দুটো পাখার দক্ষতা আছে। নীল দিগন্তের বুক চিরে সটানে দেশ দেশান্তরে পৌঁছানোর কৌশলও রয়েছে। কণ্ঠে মধুর সুরে গানে ভুবন ভরিয়ে দেওয়ার যোগ্যতাও আমার রয়েছে। কিন্তু এ কি, এ কি, কে করলো আমায় বন্দি? লোহার খাঁচায় আমার পায়ে শিকলের বেড়ি। মায়া মমতার ছলে সমব্যথী সেজে বানালো আমায় কৃতদাসী। দুবেলা দুমুঠ অন্ন আর তার সাথে পিপাসা মিটানোর তলে জল সঙ্গে। লোহার খাঁচার সাজানো ফাঁক ফোকরের ফাঁকে নীল আকাশ দেখা যায়, থরে থরে সাজানো কিছু গাছও দেখা যায়। তবে এটা আমার জীবন নয়। এই জীবন শুধু দুমুঠ অন্ন আর জলে নয় সন্তুষ্ট। খাঁচার মালিকের দয়া মায়ার আমি নই যোগ্য। ছটফট করে মন, থরথর কাঁপে শরীর, উড়ে যেতে চায় হৃদয় ওই নীল দিগন্তে, বসন্তের লাল কৃষ্ণচূড়ার শাখেতে, ছায়া ভরা গ্রাম গ্রামাঞ্চলে, যেখানে নেই কোনো লোহার শিকলের বেড়ি, লোহার খাঁচা। মন প্রাণ খুলে শুধুই বাঁচা আর বাঁচা। স্বপ্নে বিভোর এই মনে আমার কতই না আশা। একদিন প্রভাতের আলোয় আধা ঘুম ভেঙে তাকিয়ে দেখি খাঁচা নেই, বেড়ি নেই, নেই কোনো বন্দি দশা। মন আমার আহ্লাদে আটখানা, চোখে ছলছলে জল। কোথায় যাই, কোথায় যাই আমি? ওই নীল দিগন্তে, নাকি কৃষ্ণচূড়ার লাল বনেতে, না ওই শান্ত নীরব গ্রামেতে, নাকি ওই শহরের যানজট কোলাহলেতে? কোথায় যাই, কোথায় যাই? এ কি, এ কি, পাখায় নেই জোর, আমার পায়ে নেই শক্তি, কণ্ঠে নেই মধুর সুর, শুধুই কর্কশ সুরের প্রভাবে কর্কশতার ত্রাস। আজ আমি মুক্ত, আজ আমি মুক্ত, তথাপি খাঁচার বন্দি দশার অভ্যেস জীবন করেছে আমার ব্যতিব্যস্ত এবং গ্রাস।